ডার্বি সিগারেটের দাম 6 টাকার সিগারেট হয়ে গিয়েছে 8 টাকা।
এই যে সিগারেটের দাম দিন দিন খালি বৃদ্ধি হচ্ছে।
জি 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 জি। হ্যালো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটা অন্যরকম অনশনের ঘটনা তুলে ধরব, যে কিনা সিগারেটের দাম বৃদ্ধি পাওয়াতে অনশন করছে রাস্তাতে, সম্পূর্ণ একাই অনশন করছে, আমরণ অনশন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ওই ভদ্রলোকের কাছে যাই, তিনি কেন একা একা এত অনশন করছেন। আসুন আসুন। হ্যালো ভাই, আমি কি আপনার সাথে কিছু কথা বলতে পারি?
বলেন বলেন ভাই বলেন।
বলছি, আপনি এখানে কি করছেন?
ভাইয়া আমি এখানে অনশনে বসে আছি।
আপনি অনশনে একা কেন?
ভাইয়া বসে আছি কারণ হলো যে আপনি কোন চ্যানেল থেকে আসছেন? আমি সাংবাদিক খুঁজি, আপনি কি সাংবাদিক?
জি জি, আমি সাংবাদিক।
ভাইয়া তাহলে তো ভালোই হয়েছে।
আমি গ্রাম বাংলা 555 পেজ থেকে এসেছি আপনার কাছে।
তো ভাইয়া আমার কিছু কথা ছিল আপনার কাছে।
আচ্ছা বলুন।
আমি এই জঙ্গলে এসে অনশনে বসছি, এই যে সিগারেটের দাম দিন দিন খালি বৃদ্ধি হচ্ছে।
জি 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 জি।
আমরা গরিবরা সিগারেট কিনা খাইতে পারতেছি না, এই কারণে আমি মনের দুঃখে জঙ্গলে এসে অনশনে বসছি, যেন দ্রুত মিডিয়া ভাইদেরকে বলছি এই সিগারেটের দাম যেন কমানো হয়। এই কারণেই আমি এই রাস্তার মাঝে বসে আছি যে এখানে আমি শুনছি যে এখান দিয়ে সাংবাদিকরা যায়, সরকারি লোকজন যায়, এই জন্য আমি এখানে পাগলের মতো বসে আছি জঙ্গলে।
দেখুন দর্শক, আমার এই ভাই ডার্বি সিগারেটের দাম বৃদ্ধি পাওয়ায় তিনি আমরণ অনশনে বসেছে। কিভাবে কিনে খাবে আমার এই ভাই ব্রাদাররা? তাই আমি এটা সবাইকে জানাচ্ছি যে এই সিগারেটের দাম অতি দ্রুত যেন কমিয়ে ফেলার চেষ্টা করে। তো ভাই, যদি দাম কমে তাহলে কি আপনি অনশন ছাড়বেন?
অবশ্যই।
আর যদি না কমে
না ছাড়লে আমি এখানেই বয়ে থাকবো অনশনে।
তাহলে তো সমস্যা ভাই। আপনি যদি আমরণ অনশনে এখানে বসে থাকেন তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। তো যদি পুলিশ আসে তাহলে কি করবেন? হ্যাঁ ভাই ভাই ভাই, চলেন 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 চলেন। ভাই আসেন আসেন। ধূমপান হচ্ছে বিষ পান। ধূমপান করলে মৃত্যু ঘটায়, শরীরের অনেক রোগ বালাই সৃষ্টি হয়। আমরা মাদককে না বলি। তো ভাই, আপনি এখন কি বলতে চাচ্ছেন বলেন।
ভাইয়া আমরা আর বিড়ি খাবো না, আমরা সবাই একসঙ্গে প্রতিজ্ঞা করি যে বিড়ির দাম লাখ টাকা হইলেও তাতে আমাদের কিছু যায় আসে না, আমরা আর বিড়ি সিগারেট খাবো না, এটাই আমাদের প্রতিজ্ঞা।
হুম হুম। আজ থেকে আর বিড়ি সিগারেট খাবেন না।
না।
তো ধন্যবাদ, আমার এই ভাই বিড়ি সিগারেট খাওয়া আজ থেকে প্রতিজ্ঞা করেছেন যে বাদ দিয়ে দিয়েছে। তো আজ আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, ধূমপান বিষ পান, বিড়ি সিগারেট খাবো না। বিড়ি সিগারেটের দাম যদিও বৃদ্ধি পায় তখন আমাদের কারো কোনো সমস্যা হবে না। তো এই প্রতিজ্ঞাটা সবাই করুন। ধন্যবাদ সবাইকে।